আসসালামু আলাইকুম প্রিয় ওমান প্রবাসী ভাই ও বোনেরা, আশা রাখি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের প্রতিদিনের মতো যে ওমানের এক্সচেঞ্জ রেটটা আছে সেটা জানিয়ে দেব। তো আজকে খুশির খবর হলো এক্সচেঞ্জ রেটটা অনেকটা বৃদ্ধি পেয়েছে। তো ভিডিওটি আপনারা দেখার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন। আপনাদের একটি লাইক আমাকে আরও এরকম ভিডিও বানাতে উৎসাহ যোগায়। আজ 13ই মে রোজ সোমবার। তো আজকের যে এক্সচেঞ্জ রেটটা আছে সেটা বিভিন্ন এক্সচেঞ্জে বিভিন্ন রকম রেট দিচ্ছে। তো আপনারা যখনই টাকাটা সেন্ড করবেন একটা দুইটা এক্সচেঞ্জ যাচাই বাছাই করে তারপরেই সেন্ড করবেন। আর আমি যে এক্সচেঞ্জ রেটটা বলবো এটা এখনকার এক্সচেঞ্জ, এটা যে কোনো সময় পরিবর্তন হতে পারে। আপনারা যদি আজকে ওমানের হামদান এক্সচেঞ্জ থেকে ওমানের এক রিয়েল সেন্ড করতে চান সেক্ষেত্রে আপনারা পেয়ে যাবেন ওমানের এক রিয়েলে 304 টাকা করে অ্যাকাউন্টে, এবং তাদের থেকে যদি আপনারা গোপন নাম্বারে সেন্ড করতে চান সেক্ষেত্রে পেয়ে যাবেন 301 টাকা করে, এবং পাশাপাশি আপনারা বিকাশে পেয়ে যাবেন 301 টাকা 60 পয়সা করে, এবং রকেটে পাবেন 301 টাকা 40 পয়সা করে। আপনারা চাইলে তাদের থেকে জনতা ব্যাংকে সেন্ড করতে পারেন, সেই ক্ষেত্রে আপনারা পেয়ে যাবেন 296 টাকা 60 পয়সা এবং সাথে পাবেন সরকার কর্তৃক 5% প্রণোদনা। পাশাপাশি আপনারা ওমানের পুরুষোত্তম কাঞ্জি এক্সচেঞ্জ থেকে আজকে ওমানের এক রিয়েলে পেয়ে যাবেন 304 টাকা 30 পয়সা করে এবং সাথে থাকবে 2.5% প্রণোদনা। থেকে যদি আপনারা গোপন নাম্বার সেন্ড করতে চান সেক্ষেত্রে আপনারা পেয়ে যাবেন 301 টাকা করে। পাশাপাশি আপনারা ওমানের গোলফ এক্সচেঞ্জে পাবেন 304 টাকা করে। পাশাপাশি আপনারা ওমানের গ্লোবাল এক্সচেঞ্জে পাবেন 3 টাকা 75 পয়সা করে এবং আপনারা জয়ালোকাস এক্সচেঞ্জে পাবেন 3 টাকা 60 পয়সা করে, এবং আপনারা আরও অন্যান্য এক্সচেঞ্জগুলোতে আপনারা 304 টাকা, 303 টাকা 75 পয়সা এরকম করে পেয়ে যাবেন। আর যখনই আপনারা টাকাটা সেন্ড করবেন সেক্ষেত্রে অবশ্যই একটা দুইটা এক্সচেঞ্জ যাচাই বাছাই করবেন, সেক্ষেত্রে আপনারা ভালো রেট পাবেন। আর আজকের মতো আমি এখানে বিদায় নিব। নেক্সট অন্য কোনো আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির হবো। সে মতো ভালো থাকবেন। আপনাদের জন্য রইল অনেক অনেক শুভকামনা।